দর্শক দেড় দশক পর একটা মিনিংফুল নির্বাচন হলো বাংলাদেশে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এবং ছোটখাটো ইস্যু ছাড়া নির্বাচনটা বেশ হতস্পত্ত হয়েছে ব্যাপক অংশগ্রহণ ছিল এবং আমাদের সঙ্গে আছেন রেমিটেন্স ফাইটার্স বাংলার সভাপতি জনাব এমরমান মাসুম আপনাকে ধন্যবাদ অংশগ্রহণ করার জন্য এবং আপনি নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন যে যে এই নির্বাচনে সাধারণ শিক্ষার্থীদের এবং বিশ্ববিদ্যালয় শিক্ষকদের অভিনন্দন পাওয়ার যোগ্য তারা অভিনন্দন পেতেই পারে এবং এখন পর্যন্ত যা রেজাল্ট আমরা পেয়েছি তাতে যদি খুব বেশি গরমিল না হয় শিবিরের বিজয় সুনিশ্চিত শিবিরের সাদিকাই এবং ফরহাদ এদের বিজয় সুনিশ্চিত কিন্তু আপনার কাছে কি মনে হয় যে হঠাৎ করে শিবিরের ক্যান্ডিডেটদের এই বিজয় আসলে কারণটা কি যাদেরকে পাকিস্তানি বলা হয় তুমিও জানো আমিও জানি সাদিকাই পাকিস্তানি এরকম স্লোগান দিয়ে ব্যাপক আচ্ছা থ্যাঙ্ক ইউ মিশন ভাই প্রথমেই ধন্যবাদ দিই ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে এত সুন্দর ভাবে একটা নির্বাচন বাংলাদেশের সারা বাংলাদেশিরা যার যেদিকে নির্বাচনের দিকে তাকিয়েছিল সেই নির্বাচনটাকে সুচারুভাবে এবং সুন্দরভাবে দু একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া যেগুলো আমাদের বাংলাদেশিদের অভ্যাস সুতরাং এটা হবেই নির্বাচন হয়েছে এবং প্রথমেই অভিনন্দন জানাই যারা বিজয়ী হচ্ছেন এবং আমরা ধরে নিতে পারি যে শিবিরের প্যানেল বর্তমানে আপনার সুনিশ্চিত বিজয়ের পথে এবং ল্যান্ডস্লাইড ভিক্টোরির পথে তারা তাহলে অভিনন্দন এবং যারা ছাত্র প্যানেল যারা আছেন তাদের প্রতি সমবেদনা এবং আমি মনে করি অনুরোধ করি ব্যাঙ্গে পড়বেন না মাত্র এক বছরের জন্য নিজেকে মেলে ধরতে পারলে আর আগামী বছরই অথবা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার ছাত্র দলের প্যানেলকেই দেখতে পাব বিজয়ী হিসাবে সেটা গেল প্রথমে বলি আপনি বলছেন যে কেন বাংলাদেশের আপনার মানুষ বা এই ছাত্রছাত্রীরা এই নতুন প্রজন্ম এত প্রভাগান্ডার পরেও মানে যাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধ যাদের বিরুদ্ধে একাত্তরে বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান মানে মানে করা সেই দলকেই তারা এত স্বতঃস্ফূর্তভাবে বেছে নিলেন লেমিটেল ওয়ান থিং সেটা হচ্ছে এই নতুন প্রজন্ম আমরা বলছিলাম এরা যে কতটা প্রোগ্রেসিভ সেটা তারা দেখিয়েছেন তারা যে পুরোনু দাসের এই বিভাজিত বা বিভাজন রাজনীতি এবং অল ফ্যাশন ভারতীয় প্রপাগান্ডা বা ইস্যুটাকে তারা যে কোন অবস্থাতেই কানে নেননি সেটা তারা প্রমাণ করেছেন তারা প্রমাণ করেছেন যে উনিশশো একাত্তরের একাত্তর নিয়ে রাজনৈতিক ব্যবসা আমরা এটাকে আমরা না বললাম আমরা একাত্তরকে নিয়ে যে ব্যবসা আপনারা করেছেন শরীরতন্ত্র প্রতিষ্ঠা করেছেন রাজনীতির নামে একাত্তরের চেতনা বিক্রির নামে আপনারা রাজনীতিতে ডেকে নিয়ে এসে সুশাসনের পরিবর্তে দুঃশাসন দিয়েছেন আপনার গণতন্ত্রের নামে ফেসিজম দিয়েছেন লুটপাট দিয়েছেন খুন গুম দিয়েছেন একটা দেশকে আরেকটা দেশের ভারতের খরদ্রাজ্য বানানোর প্রক্রিয়ায় একাত্তরের নাম দিয়ে আপনারা করেছেন সেগুলো আমরা আর চাই না এবং এই নাম দিয়ে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধকে বিক্রি করে রাজনীতি করতে আমরা আপনাকে দেব না করবেন রেজাল্ট কি হবে এবং এই ভোট পাওয়ার ভোটের অধিকার বারবার যে আমি আপনাদের আমি বলি সব সময় যে বাংলাদেশের একটা কাজ নিশ্চিত করবেন যদি দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে চান সেটা হচ্ছে ভোট দেওয়ার অধিকারটার জন্য প্রয়োজনীয় ঘরে ঘরে লাটিমার বানিয়ে রাখবেন যে এই অধিকার যে হাত দিবে তার পাশা যে কোনোভাবে হোক লাল করে দিতে হবে কারণ এর বাহিরে এই দুর্বৃত্তদের হাত থেকে বাংলাদেশ এবং আপনাকে আপনার জন আপনার নেক্সট জেনারেশনকে বাঁচানোর আর কোনো পথ অন্তত পক্ষে আমি বাংলাদেশের সামনে খোলা দেখতেছি না এবং সেটা আবারও সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে ভোট দিতে পারলেই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা ডিসফাংশনাল পলিটিক্যাল সিস্টেমের বিরুদ্ধে রুখে দাঁড়ানো যায় পরিবর্তনে কাজ করা যায় সেটাই এখানে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে আর শিবিরের প্যারেন কে কেন মানুষ জয় মানে দিল সেটা হচ্ছে জানেন যে তার বিরুদ্ধে আছে সে ছাত্রলীগ করত। গুপ্ত শিবির ছাত্রলীগ এগুলো করত। এগুলা জনগণ খায়নি এগুলা বাংলাদেশের মানুষ বুঝতেছে এগুলা প্রফাগান্ডা এগুলো আওয়ামী লীগের ভারতীয় এজেন্ডা বলেছে বাংলাদেশের মানুষ এবং এখানে একটা জিনিস প্রমাণিত হয়েছে এবং যোগ্যতাকে মানুষ সবচেয়ে বড় ভাবে দেখেছে শান্তি শান্তি এবং সমৃদ্ধকে এবং ট্রাস্ট এই জিনিসটা এই বিষয়গুলা সবচেয়ে বেশি প্রাধান্য পেয়েছে শিবিরের প্যানেলের মানে আপনার এই মানে সুনিশ্চিত এবং ল্যান্ডস্লাইড যে ভিক্টোরি এটার এটার পক্ষে এবং বাংলাদেশের মতো জাতীয়তাবাদের আদর্শকেও তারা আপনার পিছনে ফেলে দিয়ে নতুন প্রজন্ম ভোট দিয়েছেন যারা এই সোশ্যাল মিডিয়ার প্রজন্ম এত মিডিয়া সন্ত্রাস কু হয়েছে এই একাত্তর নিয়ে পাকিস্তানি পন্থী নিয়ে এবং ভারতীয় মেকানিজম নিয়ে সেখানেও আটকানো যায়নি এবং তারা খায় নাই সবচেয়ে বড় সিগনাল দিচ্ছে আগামীর জাতীয় নির্বাচন এবং আগামীর রাজনীতি কিভাবে হবে যদি নিজেকে পরিবর্তন করতে না পারেন যদি নিজেকে সংস্কার করতে না পারেন যদি নিজের নেতৃত্ব সব যোগ্য নেতৃত্ব সপ্তম শ্রেণী পাস যদি দেন তাহলে কি হতে পারে ক্যান্ডিডেট যদি দেন এবং টাকা কোটি কোটি টাকা নিয়ে নমিনেশন বাণিজ্য করে যদি প্রার্থী নির্বাচিত করেন তাহলে নির্বাচনে যদি আমরা ভোট দেওয়ার সুযোগ পাই কি হতে পারে কি করতে পারি আমরা বাংলাদেশের মানুষ নতুন প্রজন্ম সেটা দেখিয়ে দিয়েছে জি কিন্তু আমরা আমরা দেখলাম যে যে মানে অনেকটা হাসিনার ভাষায় কথা কথা বলা যেমন এই যে পুরন ঢাকার রবিউল আলম নয়ন তিনি বলতেছেন রাস্তা না বাংলাদেশে এগুলা বলা হচ্ছে আবার বিদেশটা কিছু ইউটিউবার বলতেছে যে সাদিক কায়েম পাকিস্তানের ক্যান্ডিডেট স্বামী হচ্ছে রয়ের কন্ডিট ক্যান্ডিডেট এই যে এই ট্যাগ গুলো দেওয়া হচ্ছে এবং এই যে ফ্যাসিস্ট হাসিনার ভাষায় কথা বলা এগুলো কি এই সাদিক কাইম এবং এই ফরাদকে মানে মানে জয় করতে সহায়তা করেছে কিনা মানুষকে রাজাকারটা খায় কিনা আমি আমি এখানে সবচেয়ে বড় ভুল যেটা করেছেন বিনপি নেতৃবৃন্দ তারা সেটা হচ্ছে আমরা বুঝেছি যে এবং তারা বুঝতে ব্যর্থ হয়েছেন যে পুরাতন দাসের এবং বিভ্রান্তিকর রাজনীতি বা ভুলের রাজনীতি মিস ইনফরমেশনের রাজনীতি এই আগে যে রাজনীতি করে ফার পাওয়া গেছে সেগুলো এখন ফাংশনাল না নতুন প্রজন্মের মধ্যে এরা তারা বুঝতে ব্যর্থ হচ্ছেন বলেই বিএনপি প্রতিটা ক্ষেত্রেই এখন ভুল পথে হাঁটছে বলে আমি মনে হয় আপনি দেখেন বিএনপিপন্থী যারা আছেন আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা আছেন বর্তমানে অথচ আমরা বিএনপি পন্থী আমরা নিজেদেরকে দাবি করি তারা আমাদেরকে গুপ্ত শিবির বানিয়ে দিচ্ছেন শুধু সত্য কথা বলার কারণে আপনি দেখেন আমি বলছিলাম যে এই বামপন্থী এবং এই এক বাংলাদেশের চরম জাতীয়তাবাদী ওবিশ্বাসী মানুষ এখন বিএনপি বন্ধ হয়ে কিভাবে এরা কি কখনো এদের কার্যক্রম কিন্তু প্রতিটা ক্ষেত্রেই এরা বিএনপি এবং ছাত্রদলের বিপক্ষে গেছে এবং আপনি দেখেন নির্বাচনের দিন কেউ কেউ তারা বাংলাদেশের পতাকা পোস্ট দিচ্ছেন মানে তারা বাংলাদেশ আর বাকি যারা এরা বাংলাদেশ না এই ব্রান্ত এই যে আমি একটু থামাই ভালো কথা মনে করেছেন আসিফ নজরুল সরকারি উপদেষ্টা হয়ে সে তার কভার ফটো চেঞ্জ করে দুই তিন বছর পরে সে দুই বছর পরে সে বাংলাদেশ বাংলাদেশের পতাকা দেয় যে তোমরা বিএনপি কে ভোট দাও গোলাম মর্তুজা সে ওয়াশিংটন আপনাদের দেশের প্রেস মিনিস্টার হয়ে সে পোষ দেয় বিএনপির পক্ষে এগুলো কি ঠিক এগুলো অফকোর্স এবং ঠিক না এটা গুরুতর অপরাধ এবং জঘন্যতম অপরাধ আমি একটা কমেন্ট করেছিলাম আপনি সেখানে গিয়ে একটা কিউ লিখেছেন সেই কমেন্ট আমি আমি দেখেছি এটা এটা তারা করতে পারে না এবং এরা তারা করে প্রমাণ করেছেন উনি সরকারে থাকতে পারেন না উনি সরকারের কারণ উনি উনি যেকুন যে কোন দলকে বা আইডিওলজি উনি ধারণ করতে পারেন কিন্তু এখন আমি মনে করি যে উনি এই পদে থাকবেন কিনা এটা এটা নিয়ে ডিবেট হবেই হবে এবং এটা নিয়ে আলোচনা হতেই পারে কেননা উনি জগন্যতম গুরুতর অপরাধ করেছেন আপনি বাংলাদেশের পতাকা নিয়ে মিন বাই দিস আমি এটাই বলতে চাচ্ছিলাম যে আপনি এটার অর্থ কি তাহলে যারা এখানে ভোট দিয়েছেন বা প্রতিদ্বন্দ্বিতা করেছেন তারা কি বাংলাদেশের প্রার্থী না এই ধরনের ভারতীয় ন্যারেটিভ আপনাদের কাছ থেকে আসে এটা খুবই লজ্জাজনক এবং দুঃখজনক এবং এট সেম টাইম এটা খুবই ডेंजरस বলে আমি মনে করি এবং এই বিষয়টা তদন্ত হওয়া দরকার এবং তাদের বিষয়ে কথা বলা দরকার আমি মনে করি আমরা কথা বলি নাই এখন যারা বলেছেন এর আগে আমি নাম বলি পিনাকিদা ইলাস তারা বলেছে তারা এখন তারা যে সঠিক এই দুজনের ক্ষেত্রে সেটা হয়তো আপনারা নিজেরাই প্রমাণ করেছেন এই মানে দিনে কিন্তু উভয় আছে যেমন এই সাদিক এবং এই ফরাদকে মানে পাকিস্তানি টাকা দেওয়া হয়েছে আবার শামিমকে আবার বলা হয়েছে যে সে রয়ের এজেন্ট আবার ছাত্রদল তাদের ক্যান্ডিডেটকে বলেছে যে এরা বাংলাদেশি ক্যান্ডিডেট এগুলো হয়তো বিবাদন সৃষ্টি করেছে আমি জানি আপনার সময় খুব স্বল্পতা আপনি লাস্ট একটা প্রশ্ন বলেন যে আসলে এই যে এই ঐতিহাসিক ভাবে যারা একাত্তর সালে বিরোধিতা করেছিল যাদেরকে বলা হতো যে গুপ্ত শিবির কোন সমর্থন নাই ছাত্রীদের ভোট পাবে না যদিও জগন্নাথ হল সারা সব মোটামুটি ভালো হলে জগন্নাথ হলে সম্প্রদায় বেশি তারা শিবির ভোট দেয়নি কিন্তু এখন আপনার কাছে প্রশ্ন এই নির্বাচনটা জাতীয় নির্বাচনে কি প্রভাব ফেলবে এবং জামাত ইসলামের পিআর দাবি থেকে আরো মজবুত হলো কিনা আচ্ছা এখানে আমি আরো একটা জিনিস বলে রাখি সেটা হলো যে এই যেখানে আমি বললাম যে একাত্তরের চেতনা তারপরে ভারতীয় চেতনা চেতনা সব পরাজিত হয়েছে আরো একটা জিনিস পরাজিত হয়েছে বা বলে রাজনীতি করেছেন বিএনপি নেতৃবৃন্দ সেটা কি সেটা হচ্ছে অনলাইনে সব জায়গাতে আমরা যখন দেখেছি যে শিবিরের প্যানেলকে মানুষ এইটি ফাইভ পার্সেন্ট এইটি সেভেন পার্সেন্ট মানে সার্ভেতে এজ আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে বিএনপি বা প্যানেলকে তারা সার্ভেতে জয়ী হয়েছেন তারা সেটাকে রুলড আউট করে বলছেন এটা বট বাহিনীর ডাবল আইডির কাজ দেখেন আমি আপনাকে বলি এবং তাদের যে অনলাইনে তারা শক্তিশালী বাস্তব ক্ষেত্রে তারা কোনো ভুটি পাবে না এটা যে ভুল সেটা আমরা বলেছিলাম এবং এটা যে সত্যিকার অর্থে কতটা ভ্রান্ত ধারণা নিয়ে তারা ছিলেন সেটা এই ভোটের মাধ্যমে সেটা আবারও প্রমাণ হলো এবং সত্যিকার অর্থেই যে গতানুগতিক রাজনীতির বিরুদ্ধে মানুষ দাঁড়িয়েছে এবং পরিবর্তন চায় মানুষ সেটা এই নির্বাচনে ভোট দিয়ে নতুন প্রজন্মের ছাত্র তারা দেখে আপনাদের এই নির্বাচনের ফলাফলে এই আওয়ামী নেগেটিভ মুক্তিযুদ্ধের চেতনা এগুলোর কবর রচিত হলো কিনা আমি আমি বলেছি আমার লাইভেও যে আজকের একাত্তরের খবর একাত্তরের মিথ্যা চেতনার এবং রাজনীতিতে একাত বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের আদর্শ চেতনা ইতিহাসকে নিয়ে ব্যবসা করার যে অপচেষ্টা চলছিল সেটার খবর হয়তো এখান থেকে রচিত হলো আজকে এবং আমি আপনাদেরকে আবার বলছি যদি বাংলাদেশের আগামী ইলেকশনে বাংলাদেশের সাধারণ মানুষ মানুষ কালো টাকা পেশি শক্তির উদ্দে উঠে ভোট দেওয়ার সুযোগ পায় সেটা আরো মারাত্মক এবং ভয়াবহ প্রতিফলন আপনি দেখতে পাবেন যেন এই ব্যবসায়ী যারা মুক্তিযুদ্ধকে মানে আপনার মানে এই চেতনাকে নিয়ে চেতনা বিক্রি করে খাওয়া এবং আপনার এই এই গণতন্ত্রের নামে ষড়তন্ত্র এবং আপনার সুশাসনের নামে অপশাসন দুঃশাসন প্রতিষ্ঠা করে লুটপাট প্রতিষ্ঠা করেছিলেন তাদেরকে কিভাবে মানুষ প্রত্যাখ্যান করে ভোটের মাধ্যমে যেহেতু একটাই উপায় হলো জনগণের মানে কোন সরকার ব্যবস্থা পরিচালনা পরিবর্তনে তা দেখিয়ে দেবে আগামী ইলেকশন আপনি লিখে নিতে পারেন ইউ ক্যান ব্যাট অন দ্যাট

আর আপনার বিচার বিভাগে কেউ আঘাত করে কারণ এই দুইটা প্রতিষ্ঠান বেঁচে থাকলে আপনি বেঁচে থাকবেন আপনার আপনার জনসাধারণ আপনার পরবর্তী প্রজন্ম বাংলাদেশ শান্তিতে এবং বসবাস করতে পারবে এক বা যদি বসে খায় আর এই দুইটা যদি তারা নিয়ে নেয় আপনাদের আর কোনো হোপ বা আশা বাংলাদেশ অন্তর্কে নাই আপনাদের প্রজন্মের অবস্থা আপনাদের চর ভয়ঙ্কর আকার ধারণ করবে এই আপনার এই এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা এবং এই দুর্বৃত্তের কারণে তার এসে বারম্বার মাসুম ভাই আমরা যখন আরো ছোট ছিলাম খেয়াল আছে ওই আমরা মুড়ি নিয়ে বসতাম খই নিয়ে বসতাম কি আনন্দ কি উত্তেজনা সেই উত্তেজনার কিছু আমরা আজকে রাতে কারণ আমি আমি বললাম না যে আমি প্রায় তিনটা পনেরো মিনিটে মানে তিনটা পনেরো ঘুমা গেছি সাতটাতে আবার উঠেছি আমি যে তোমার কাজ ছিল আমি সুতরাং আপনি কল্পনা করেন যে আমি এর্থ বাংলাদেশের ছেন একদিনে খবর এবং বিভিন্ন ক্লিপ আমি দেখি নাই আমার জীবনে এই প্রথম আমি দেখলাম তারপরে আমার পোস্ট আমি লিখেছিলাম রাত্রে আমাদের সময় রাত দুইটা বারোতে বাংলাদেশ সময় দুপুর বারোটাতে যে আমি আমার পর্যালোচনা করে আমি দেখেছি আপনার যে আমার মতে এখানে আমাদের এই ইলেকশনে সবচেয়ে মানে মানে বড় ধরনের মানে অর্থাৎ ইতিহাস সৃষ্টি করে আপনার জয়ী হচ্ছেন আপনার এই আপনার শিবির প্যানেল এটা আমি এই পর্যালোচনা করি এটা আমি বলেছিলাম আমি আপনাদেরকে দেখেন আপনাকে আমি দেখাই যে আমি এই পোস্টটা কখন আমি দিয়ে গেছিলাম আপনি দেখেন যেহেতু অনুষ্ঠান আমাদের চলতেছে এই কথা লাইভ আচ্ছা এই দেখেন আমি লিখেছিলাম পনেরো ঘন্টা আগে আমি এই দেখেন যে এখন আমাদের সময় রাত দুইটা বারো মিনিট বাংলাদেশ সময় দুপুর বারোটা বারো মিনিট ঘুমাতে যাচ্ছি সবকিছু পর্যালোচনা করে প্রেডিকশন করে গেলাম সাদিক ফরহাদ ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে এটা শুধু আমি আমি সবকিছু দেখে এটা আমার আন্দাজ এবং আমি আমি বলেছিলাম টুক এক্সাক্টলি

যে ব্যাঙ্গে পড়ার কোন কারণই নাই মাত্র এক বছরের জন্য মনে রাখবেন এই এই নির্বাচন যদি শিবির পরাজিত হতো ঠিক একইভাবে তাহলে শিবিরের রাজনীতি বাংলাদেশে থাকতো কিনা জামাত ইসলামী সেটা নির্ধারিত হয়ে যেত আজকে কিন্তু আপনাদের বেলা এটার এটার পরাজয়ের সাথে আপনাদের অস্তিত্ব সংকট বিএনপি পড়বে না কারণ বিএনপি এতটাই শক্তশালী শক্তিশালী অবস্থানে রুট লেভেলে আছে শুধু কিছুটা সংস্কার এবং পরিবর্তন করতে হবে যে পরিবর্তনটা জনসাধারণ আশা করে কেননা আমরা মনে করি বাংলাদেশের জাতীয়তাবাদ যে বাংলাদেশি জাতীয়তাবাদ ভারতীয়করণ থেকে বাংলাদেশকে পৃথক করেছে সেটা যেন কোন ভাবে না মরে সেটা যেন বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে পৌঁছে তবে সুশাসনের জন্য সমৃদ্ধি এবং শান্তির জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠান গ্রহণ করার জন্য থ্যাংক ইউ